আপনার কি চুল উঠে গেছে, টাক পড়ে গেছে, চিন্তা করছেন? পেঁয়াজ চিন্তা করবেন না, প্রতিদিন স্নানের আগে পেঁয়াজ থেতো করে রস করে নেবেন। পেঁয়াজের রস ভালো করে চায়ের ছাঁকনি কিংবা পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে নেবেন। মাথায় প্রত্যেকটি স্কাল্পের মধ্যে মাসাজ করবেন, 2 ঘন্টা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে স্নান করবেন, পরের দিনকে মাথায় শ্যাম্পু করবেন। চুল তো সিল্কি হবে, তার সাথে সাথে আপনি এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন আপনার চুলের টাক যেখানে পড়েছে চুল গজিয়েছে। দেখে নিন, পেঁয়াজের রস স্কাল্পের মধ্যে ধীরে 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 এইভাবে মাসাজ করবেন, করে 2 ঘন্টা রেখে দেবেন। 2 ঘন্টা রাখার পরে তারপর স্নান করবেন, পরের দিন শ্যাম্পু করবেন। চুল তো আপনার ওঠা কমে যাবে এবং নতুন চুল গজাবে, সিল্কি হবে চুল। 7 দিনের মধ্যে উপকার পাবে। কমেন্টে লিখে।